আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম, একদম নতুন কোম্পানির একটা মোবাইল। এই মোবাইলটার সমস্যা একদমই সহজ, তারপরও একটা ভিডিও নিয়ে আসলাম কারণ অনেক নতুন MobileServicing এর কাজ শিখতে চাচ্ছেন, তারা ইউটিউবে এসে বিভিন্ন ধরনের ভিডিওগুলো সার্চ করে দেখেন। তো আমার জানা মতো যে এই রিলেটিভের এত ছোট কাজ কেউ আপলোড করে না, তবে আমি করলাম কারণ হচ্ছে বর্তমান দুই হাজার চব্বিশ পঁচিশে আপনার অনেক নতুন MobileServicing এর জন্য স্টুডেন্ট আপনার বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় MobileServicing এর কাজ শিখতে চায়। অনেকেই দেখা যায় আপনার ট্রেনিং সেন্টারে ঘুরতেছে কাজ শেখার জন্য। তো অনেক অনেক আছে ট্রেনিং সেন্টারে কাজ শেখার পরও এই যে থিওরিগুলো, এই থিওরিগুলো বুঝে না, কিভাবে কাজ করবে এই সমাধানগুলো করতে পারে না। তাদের জন্য আমি আসলে ভাবতেছি যে আপনার হাই থেকে লো সব কোয়ালিটির ভিডিওগুলো নিয়ে আসবো। একদমই নতুন যদি আপনি হয়ে থাকেন তাহলে আমি বলবো যে আমার যে চ্যানেলটা আছে ইউটিউব চ্যানেলটা এস এ মোবাইল সার্ভিস, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এখানে আপনার একদম অ্যাডভান্স থেকে বেসিকের যত MobileServicing এর কাজ আছে এগুলো কিন্তু আমরা সরাসরি আপলোড করব এবং আপনাদেরকে ছোট থেকে বড় কাজগুলো মানে সঠিকভাবে বুঝিয়ে কাজ করার একটা ইয়ে রাখবো আর কি, ধারণা দিব। তো দেখেন এই যে মোবাইলটা আমি কাজ করতেছি, এই মোবাইলটার প্রবলেম একদমই ছোট, আমি কিন্তু প্রথমে বলছি একদমই ছোট। এই মোবাইলটাতে আপনার ভলিউম যে কি আছে, কির আপনার হচ্ছে গিয়ে আপে কাজ করে না, ডাউনে কাজ করে। তো দেখেন এটা আমি প্রথম বেব মোডে চেক দিব একজ্যাক্ট আসলে রেবনটা ঠিক আছে কিনা। আমরা তো অনেকে ডাইরেক্ট সুইচ পরিবর্তন করি, সুইচ পরিবর্তন করার পরেও সমস্যার সমাধান হয় না। এটা আসলে এভাবে না, আপনি প্রত্যেকটা কাজ করার আগে এভাবে মিটার দিয়ে চেক দিবেন যে আপনার লাইনগুলো ঠিক আছে কিনা। ঠিক আছে, লাইন যদি দেখেন যে আমি যখন মিটার দিয়ে ধরতেছি, দেখেন এখানে কিন্তু আমার পাশে কিন্তু আপনার সুইচগুলো কিন্তু আরেকজন অন করে দিচ্ছে, যার কারণে আমি কিন্তু মিটারে এভাবে আমি চেক দিচ্ছি। তো আসলে এক হাতে তো আসলে মিটার দিয়ে দুইটা প্রান্ত ধরে কাজ করা যায় না, যার কারণে দেখেন যে এইটা কিন্তু লাইনটা ঠিক আছে, মানে মাইনাসের যে লাইন এটা ঠিক আছে, কিন্তু প্লাসের লাইনটাও ঠিক আছে, বাট সুইচে কাজ করতেছে না। দেখেন এখন দেখবো আসলে এই সুইচটাতে প্রবলেম কি। তো দেখেন এই যে সুইচটা আমি একটা নাইফের সাহায্যে এটার সুইচটার যে প্লাস্টিক আছে প্লাস্টিকটা কেটে সুইচটা বের করব। এখন দেখবো এখানে আসলে একজাক্ট প্রবলেমটা কি। দেখেন একটু জুম করে আমি আপনাদেরকে যদি দেখাই তাহলে দেখেন, এই দেখেন এখানে পানি ধরে মরিচা পড়ে গেছে, আর পানি ধরে মরিচা পড়ার কারণে কিন্তু এই সুইচটাতে কাজ করে না। তো আমি এই যে সুইচটা আছে এই সুইচটা একদম রিমুভ করে ফেলে দিব, ফেলে দিয়ে আমি ভালো করে ক্লিন করে নেব, ব্রাশের সাহায্যে ভালো করে ক্লিন করে নেব। দেখেন সুইচটা একদম কালো হয়ে গেছে। আর যদি এরকম আপনার যে স্টিলটা, এই স্টিলটা যখন আপনি চাপ দেন তখন কিন্তু আপনার যে সুইচটা, সুইচটা শর্ট হয়, শর্ট হওয়ার পরে কিন্তু কাজ করে। যেহেতু এটা কালো হয়ে গেছে, কালো হলে এটা কিন্তু কাজ করবে না। তো দেখেন প্রথমে নাইফের সাহায্যে আমি ভালো করে এই যে যে জায়গাটুকু আপনার ময়লা হয়ে গেছে এই জায়গাটুকু ক্লিন করলাম। ক্লিন করার পর একটা ব্রাশের সাহায্যে ভালো করে স্টিলের ব্রাশ দিয়ে একদম এটা পরিপাটি মতো ক্লিন করে নেবো। দেখেন এই যে ব্রাশ, স্টিলের ব্রাশের সাহায্যে ভালো করে ঘষে এটার যে উপরে যে আপনার জংকারটা পড়ছে এটা আমি ক্লিন করে নিলাম। দেখেন এটা ক্লিন করার পর বাটন সেটের যে আপনার কিছু কিছু বাটন আছে, যেগুলো কিপ্যাডের যে বাটনগুলো থাকে, এগুলো একটা বাটন আমি নিব। যে কোনো একটা বাটন মোবাইল থেকে, দেখেন এই যে নোকিয়া মোবাইল থেকে একটা বাটন আমি নিচ্ছি। একদমই নতুন হলে আপনারা এভাবেই কাজ করবেন। দেখেন এই যে ছোট্ট বাটনটা আমি নিলাম, নেওয়ার পর একটু মেডিকেল ট্যাব নিব। ট্যাবটা আমি যে পাওয়ার আপনার রেবন আছে, পাওয়ার ভলিউমের যে রেবন, এই রেবনের মাপে একটা মেডিকেল টেপের টুকরা আমি কেটে নিব। দেখেন এই যে কেটে নিলাম, নেওয়ার পর এই দেখেন কিভাবে হালতভাবে এটা বসায় নিলাম। দেখেন এই দেখেন কিভাবে একদম শর্টকাটে কিন্তু বসায় নিলাম। এখন আমি এটা অরিজিনালের মতো করে দেখেন এখানে বসায় দিব, যাতে কোনো রকম ঝামেলা ছাড়া সঠিকভাবে কাজ করে। তো দেখেন এই দেখেন বসায় দিলাম। এখন আমি মোবাইলটা সেট আপ করবো, সেট আপ করে দেখবো একজ্যাক্ট কাজ করে কিনা। এটা না হওয়ার কোনো কিছু নাই, এটা কাজ করবে একশো তো একশো পার্সেন্ট। তবে একদমই নতুন হয়ে থাকলে আপনি এভাবেই কাজগুলো করবেন। তো দেখেন এই যে মোবাইলটার আমি সেট আপটা বসায় নিলাম। সেট আপটা বসানোর পর যে ব্যাটারি কালেকশন দিয়ে দিলাম। এখন মোবাইলটা চালু করব, চালু করে দেখবো এই সমস্যাটার সমাধান হলো কিনা। তো আমি আবারও বলবো, একদমই নতুন যদি হয়ে থাকেন তাহলে আমার ভিডিওটা আপনারা ফুলফিল ভিডিওগুলো দেখবেন, তাহলে টুকটাক কিছু কাজ আপনারা এখান থেকে শিখতে পারবেন। আপনি যদি ভিডিওটা স্কিপ করেন তাহলে কিন্তু ভিডিও আপনার যে মেন যে কাজ সেই কাজটাই কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো দেখেন মোবাইলটা অলরেডি আমি চালু করে নিচ্ছি অ্যান্ড মোবাইল একদম সেট আপ চালু হয়ে গেছে। এখন দেখবে যেটা আসলে বাটনে কাজ করে কিনা। ব্যাস মোবাইলটা ওপেন হয়ে গেল। ওপেন হওয়ার পর দেখেন লকটা আমি আনলক করব। আনলক করার পর এখন দেখবো ভলিউমে আপে কাজ করে কিনা। দেখেন এ দেখেন আপে কিন্তু অলরেডি কাজ করতেছে। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন। এই ধরনের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখার জন্য S A S A mobile service চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।